দর্শক মন্ডলী, স্বাগত জানাচ্ছি গাজী ইলেকট্রনিক্স বা গাজী IT সলভের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা 12 ভোল্ট 105 এম্পিয়ারের EVE ব্র্যান্ডের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ সেল দিয়ে একটা প্যাক তৈরি করব। আর এই প্যাকটা অর্ডার করেছেন ফেনী থেকে খন্দকার মুকুল ভাই। আমরা যতটুকু জানি তিনি মূলত প্রবাসে থাকে, তিনি তার বাড়ির জন্য এই EVE ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ সেল দিয়ে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে তৈরি করে নিচ্ছেন। দর্শক মন্ডলী, আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমরা কোনোভাবেই থার্ড পার্টির মাধ্যমে EVE product import করি না। সুতরাং আমাদের প্রোডাক্টের মূল্য অন্যান্য যারা সেলার বিক্রি করে থাকে তাদের থেকে অন্তত কিছুটা হলেও কম হবে। দর্শক মন্ডলী, 2024 সালের সর্বশেষ আপডেটকৃত ব্যাটারি এপ্রিল এবং সর্বশেষ জুলাইয়ের ব্যাটারি আমাদের স্টকে রয়েছে। দর্শক মন্ডলী, আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে একটি 12 ভোল্ট 105 এম্পিয়ারের প্যাক তৈরি করতে হয়। তো আমরা আজকে কিছু টপিকস নিয়ে কথা বলার চেষ্টা করব, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আশা করছি অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। প্রশ্ন করা হয় লিথিয়াম ব্যাটারি কেন ব্যবহার করবেন? আচ্ছা, আমরা এক নম্বর পয়েন্ট যদি বলি, প্রথমত লিথিয়াম ব্যাটারি অনেক লাইফ সাইকেল থাকে। আমরা জানি EVE ব্র্যান্ডের যে প্রোডাক্ট আমরা আপনাদেরকে তুলে দেই, এটা ওয়ান রেটিং এর 4000 প্লাস লাইফ সাইকেল। সুতরাং প্রত্যেক দিন যদি একবার করে চার্জ এবং ডিসচার্জ করেন তাহলে এক সাইকেল কমবে। তো এভাবে যদি 365 দিন কাউন্ট করেন তাহলে এক যুগ নর্মালি প্রতিদিন একবার চার্জ ডিসচার্জ করলেও এক যুগ আপনাদের পার হয়ে যাবে ইনশাল্লাহ। সেই তুলনায় যদি লিড অ্যাসিড ব্যাটারি দেখেন আপনারা 350 থেকে 500 সাইকেল হয়ে থাকে। তো সুতরাং এটা 2 থেকে 3 বছরে পানি ব্যাটারিটা ড্যাম হয়ে যাওয়ার বা লিড অ্যাসিড ব্যাটারিটা ড্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এখন প্রশ্ন থাকে যে ভাই আমাদের ব্যাটারি তো 7 বছর 10 বছর ধরে চলতেছে, আমরা বিভিন্ন ব্র্যান্ডের পানি ব্যাটারি ইউজ করি। দর্শক মন্ডলী, প্রতিদিন কোনো ব্যাটারি একবার চার্জ এবং ডিসচার্জ হয় না। এই তুলনায় লিথিয়াম ব্যাটারিটা কিন্তু এক যুগ প্রতিদিন যদি চার্জ করা হয় এক যুগ কিন্তু নর্মালি পার হয়ে যাবে। শীতের সিজনে দেখা যায় এক সপ্তাহ 10 দিন পর পর বিদ্যুৎ যায়। তো মোট কথা হলো আপনি যদি ফুল চার্জ থেকে ডিসচার্জ না করেন কোনোভাবেই সাইকেল কাউন্ট হবে না। সম্পূর্ণ চার্জ থেকে সম্পূর্ণ ডিসচার্জ হয়ে গেলে এক সাইকেল কাউন্ট হবে। সো বলা যায় লিথিয়াম ব্যাটারিতে পানি ব্যাটারি বা লিড অ্যাসিড ব্যাটারি থেকে 4 থেকে 5 গুণ বেশি লাইফ হয়ে থাকে। 2 নম্বর পয়েন্ট যদি আমরা বলি, লিথিয়াম ব্যাটারি 100% চার্জ এবং ডিসচার্জ করা যায়। পাশাপাশি যদি লিড অ্যাসিড ব্যাটারির কথা তুলনা করি বা পানি ব্যাটারির কথা তুলনা করি, এখানে 25 থেকে 30% কোনোভাবেই চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন না। 3 নম্বর পয়েন্ট যদি আমরা বলি, লিথিয়াম ব্যাটারি খুব দ্রুতই চার্জ হয়ে থাকে, বাট লিড অ্যাসিড ব্যাটারিতে কিন্তু কোনোভাবেই দ্রুত চার্জ হয় না। কারেন্ট বিল অর্থাৎ বিদ্যুৎ বিলটা পানি ব্যাটারিতে বা লিড অ্যাসিড ব্যাটারিতে অনেক বেশি আসে। সেই তুলনায় লিথিয়াম ব্যাটারিতে 50%, 40 থেকে 50% পর্যন্ত কম আসে। 4 নম্বর পয়েন্ট যেটা আমরা বলবো, লিথিয়াম ব্যাটারিতে কোনো প্রকার অ্যাসিড বা মেনটেনেন্স করা লাগে না, যেটা লেড অ্যাসিড ব্যাটারিতে 1 মাস বা 2 মাস পর পর পানি ঢালা লাগে। এই লিকুইডটা অর্থাৎ এই অ্যাসিডটা আবার যখন ফুল চার্জ হয়ে যায় ব্যাটারিটা বুদবুদ করতে থাকে, এক ধরনের অ্যাসিড দুর্গন্ধ বা পরিবেশকে ক্ষতি করে থাকে এবং এ থেকে অনেক মারাত্মক রোগ পর্যন্ত হয়ে থাকে। এই প্রবলেমটা লিথিয়াম ব্যাটারিতে কোনোভাবেই পাবেন না।
5 নম্বর পয়েন্ট যেটা বলবো, লিথিয়াম ব্যাটারির ওজন ও আয়তন অনেক কম, সুতরাং এই ব্যাটারি যে কোনো স্থানে বসানো যায়। 6 নম্বর যে পয়েন্ট আমরা বলবো, লিথিয়াম ব্যাটারি কতগুলো সেল দ্বারা গঠিত, সুতরাং একটি সেল যদি কখনো নষ্ট হয় ঠিক আরেকটি নতুন সেল লাগিয়ে দিলে ব্যাটারিটি সম্পূর্ণ সচল, যেটা লিড অ্যাসিড ব্যাটারিতে কোনোভাবেই সম্ভব না। 7 নম্বর আমরা যে পয়েন্টটা বলবো, লেড অ্যাসিড ব্যাটারি অল্প কিছুদিন চার্জ না দিলে সেটি বসে যায়, কিন্তু লিথিয়াম ব্যাটারির বসে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনারা দীর্ঘদিন ফেলে রাখলেও ব্যাটারিটা যে অবস্থায় রেখেছেন ঠিক সেই অবস্থায় আশা করি আপনারা পাবেন। সো আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে লিথিয়াম ব্যাটারি সারা বিশ্ব জায়গা করে নিয়েছে, সুতরাং পরিবর্তনের হাওয়ায় লিথিয়াম আছে আপনার অপেক্ষায়। সুতরাং আপনি কোন প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন, কত টাকা দিয়ে ক্রয় করবেন, কোন গ্রেডের ব্যাটারি ক্রয় করবেন, সেটা নির্বাচন করা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। দিন শেষে আপনি কম টাকায় ব্যাটারি কিনে জিতে গেছেন, বিষয়টা মোটেও কাম্য নয়। তো আজকের এই ভিডিওতে খন্দকার মুকুল ভাই ফেনী থেকে যে প্রোডাক্ট আমাদের থেকে অর্ডার করেছেন, এই প্রোডাক্টটার মূল্য পড়েছে 35,000 টাকা। অনেকে বলেন যে ভাই কত টাকা প্রাইস পড়লো। তো এখানে একটা 100 এম্পিয়ারের ডালি বিএমএস দিয়ে ইভি ব্র্যান্ডের নিউ সেল দিয়ে টোটাল প্যাক কমপ্লিট করে দিয়েছি আমরা তাকে। সাথে একটা বক্সের কথাও তিনি বলেছিলেন, তো বক্সের জন্য আলাদা আমাদেরকে পে করেছে। তো 35,000 টাকায় আমরা তাকে নিউ ইভি ব্র্যান্ডের প্রোডাক্টটা তৈরি করে দিতে সক্ষম হলাম। আর এই প্রোডাক্টের মূল্য সবসময় এক থাকে না, কখনো কমে কখনো বাড়ে। অবশ্যই আপনারা আপডেট প্রাইস জানতে আপনারা যখন ক্রয় করবেন নির্ধারিত সময়ে স্থানকাল পাত্রভেদে আমাদের কাছ থেকে প্রাইসটা আপডেট জেনে নেবেন। দর্শক মন্ডলী, আমরা আরো একটা মেসেজ দিয়ে রাখি, ইভি ব্র্যান্ডের প্রোডাক্ট অর্থাৎ ইভি ব্র্যান্ডের ব্যাটারি ছাড়া আমাদের কাছে আরো অন্যান্য ব্র্যান্ডের ব্যাটারি রয়েছে। তো সব ব্র্যান্ডের ব্যাটারি মূল্য এক নয়, অবশ্যই আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। সর্বোপরি আপনার সাথে দেখা হচ্ছে গাজী IT সলভের অফিসে, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। Till then stay with Gazi IT Solve. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।